আসসালামু আলাইকুম কাকা, কি হইছে? আপনার মুখখানা দেহি আমাবস্যার চাঁদের মতো কালো হয়ে আছে।
আর কইসনারে রহমত, সব শেষ হয়ে গেছে। নিজের হাতে পোলাডারে জমের মুখে পাঠাইছি। কাইল রাইতে আসলাম ফোন দিয়া খুব কান্নাকাটি করল। শুনলাম ওরে যে দালাল যে ভিসা দিয়ে পাঠাইছে, ওটা নাকি চোরাই ভিসা আসিল।
কোন কি কাকা, চোরাই ভিসা? জমি জমা বেচা টাকা দিয়া পাঠাইলেন, দালাল এই কাজ করল?
হরে বাবা, আসলাম কইল ওরে যে কাজের কথা কইয়া নিছে সেখানে কোনো কাজই নাই। ওরে নাকি একটা অন্ধকার ঘরে আটকায় রাখছে। পুলিশ ধইরা নিয়া যাওয়ার ভয়ে ও বাইরেও বাইর হইতে পারে না। অহন বুঝতেছি কম টাকায় তাড়াতাড়ি পাঠানোর নাম কইয়া দালাল আমারে ঠকাইছে। অহন আমার পোলার কি হইব রে রহমত?
কাকা, এই চোরাই ভিসার জ্বালা অনেক। এইটারে বলে অবৈধ ভিসা। এগুলা দিয়া বিদেশে গেলে পুলিশে ধরলে ডাইরেক্ট জেল, আর না হয় আজীবনের লাইগা ওই দেশ থেকে বের কইরা দেয়। জেল খাইটলে কত বড় বদনাম বলেন তো। নিজের ভিটা মাটি সব খুয়াইয়া পোলাডাহন বিদেশের জেল খাটব।
দালাল তো আমারে অনেক লোভ দেখাইছিল, বলছিল ইন্টারভিউ লাগব না, ট্রেনিং লাগব না, খালি পাসপোর্ট দিলেই 7 দিনে বিমানে উঠাই দিব। আমি মুখসু মানুষ, হেই ফাঁদে পা দিছি।
কাকা শোনেন, এই যে তাড়াতাড়ি পাঠানো আর কাগজপত্র ছাড়া যাওয়া, এগুলাই হইল চোরাই ভিসার লক্ষণ। সরকারিভাবে খোঁজ না নিয়া, বিএমইটি কার্ড চেক না কইরা বিদেশ পাঠানো মানেই হইল নিজের পায়ে কুড়াল মারা। চোরাই ভিসায় গেলে ঠিকমতো বেতন দেয় না, অসুখ হইলে ডাক্তার দেখান যায় না, এমনকি মারা গেলেও লাশটা পর্যন্ত দেশে আনার কোনো গ্যারান্টি থাকে না।
আসলামরে কইলাম সবসময় সাবধানে থাকতে। এখন তো ডর লাগতাছে, ওরে যদি ওই দেশের পুলিশ ধইরা ফেরত পাঠায় দেয়, আমার তো পথের ভিখারিও আসার উপায় নাই। সব তো বন্ধক দিয়া দিছি।
কাকা, এখন কান্নাকাটি করে লাভ নাই। একটা কাজ করেন, যেই দালাল টাকা নিছে তারে ধরেন, আর এলাকার মেম্বাররে নিয়ে থানায় একটা জিডি করেন। আসলামরে কন যেন ওইখানকার বাংলাদেশি এম্বাসিতে কোনো মতে যোগাযোগ করে। একমাত্র সরকারই পারে ওরে বাঁচাইতে।
তুই ঠিকই কইছস। আইজি মেম্বারের কাছে যামু, আর যারা যারা বিদেশ যাইতে চায় তাগো পায়ে ধইরা কমু, বাপেরা তোরা সব কাগজ যাচাই কইরা যাস, আমার মতো চোরাই ভিসার পাল্লায় পইরা নিজের জীবন আর বাপ মায়ের শেষ সম্বলটা শেষ করিস না।
হ কাকা, চোরাই পথে বিদেশ যাওয়া মানে জেনে শুনে আগুনে ঝাঁপ দেওয়া। চলেন দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমত, এই তো আসি কোনো মতে। তা তোমার খবর কি? হঠাৎ এদিকে যে?
আর খবর চেয়ারম্যান কাকা, গ্রামের মানুষের দুঃখ কি আর আপনার অজানা? চাষবাস কইরা কোনো মতে দিন কাটে, কিন্তু পোলাপানগুলার ভবিষ্যৎ নিয়ে বড় চিন্তায় আছি।
কেন, কি হয়েছে? আমাগো গ্রামে তো আলহামদুলিল্লাহ একটা প্রাইমারি স্কুল আছে, বাচ্চারা তো পড়তেছে।
ওই পঞ্চম শ্রেণী পর্যন্ত পইরাই তো সব শেষ হয়ে যায়। প্রাইমারি পাশ করার পর পোলাপানগুলার আগাইতে পারে না। অন্য গ্রামের হাই স্কুলে যাইতে হইলে ৩-৪ মাইল পথ হাঁটন লাগে। বর্ষাকালে রাস্তাঘাটের যে অবস্থা হয়, ছোট ছোট ছেলেমেয়েরা অত দূর যাইতে চায় না। বিশেষ করে মেয়েদের নিয়ে তো মা বাবারা ভয়েই থাকে।
কথা তো তুমি মন্দ বলনি রহমত। পাশের গ্রামের স্কুলে যেতে আমাদের সন্তানদের অনেক কষ্ট হয়, এটা আমি নিজেও বুঝি।
শুধু কষ্ট না চেয়ারম্যান কাকা, অনেক গরিব ঘরের মেধাবী ছাত্রছাত্রী এই দূরত্বের কারণে পড়াশোনাই ছাইরা দিতাছে। গ্রামে যদি একটা হাই স্কুল থাকত, তয় আমাগো গ্রামের চেহারাটাই পাল্টে যাইত, শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছাইত। আপনি যদি একটু সদয় হইয়া সরকারের কাছে বা বড় মহলে তদবির করতেন, তয় আমাগো এই দুঃখটা ঘুচত।
দেখো রহমত, একটা হাই স্কুল করা তো আর মুখের কথা না, জমি লাগে, অনেক টাকার ফান্ডের দরকার হয়। তবে তোমার কথাগুলো আমার মনে ধরেছে। গ্রামের উন্নতির জন্য শিক্ষার চেয়ে বড় কিছু নাই। আমি কথা দিচ্ছি, আগামী মিটিংয়েই আমি এই বিষয়টা তুলব এবং সব মেম্বারদের সাথে বসে জমি আর অনুদানের ব্যাপারে আলোচনা করব।
আল্লাহ আপনার মঙ্গল করুন চেয়ারম্যান কাকা। গ্রামের শত শত বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে যদি এই কাজটা করতে পারেন, তবে মানুষ আপনারে সারা জীবন মনে রাখব।
ইনশাল্লাহ রহমত, তোমরা পাশে থেকো। আমরা সবাই মিলে চেষ্টা করলে নিশ্চয়ই আমাগো গ্রামে একদিন হাই স্কুলের ঘণ্টা বাজব। রহমত, শুনলাম তোর বোনডারে নাকি শহরে পাঠাবি পড়ার লাইগা। আরে বাপু, মাইয়া মাইনষেরে এত পড়াইয়া কি হইব? দিন শেষে তো হেই পরের বাড়িতে গিয়া হাতাখুতিই নাড়াচাড়া করা লাগব, শুধু শুধু টাকা নষ্ট।
<laughs> কাকা, যুগ পাল্টায়া গেছে, কিন্তু আপনার চিন্তা তো হেই আগের জায়গাতেই পড়ে আছে। এখনকার মাইয়ারা কি আর আগের মতো ঘরে বসে থাকার পাত্রী?
আরে রাখ তোর যুগ, মাইয়া মানুষ হইল ঘরের লক্ষ্মী। তারা ঘর সামলাইব, রান্ধাবাড়া করব, এইটাই তো নিয়ম। লেখাপড়া শিখাইয়া মেলা বড় সাহেব বানাবি নাকি? মাইয়ারা কি আর বেটাগো সমান কাম করতে পারব?
কাকা, আপনি খবর রাখেন না, এখন দেশের বড় বড় অফিস আদালত, এমনকি পুলিশ মিলিটারিতেও মাইয়ারা দাপটের সাথে কাম করতাছে। ছেলেরা যা পারে মাইয়ারা এখন তার চাইতেও বেশি করতাছে। আর পড়াশোনা জানলে একটা মাইয়া তার সন্তানরেও মানুষের মতো মানুষ করতে পারে।
হেইডা তো হইল শহরের কথা। আমাগো এই গ্রামের মাইয়ারা কি আর অত কাম পাইব? হেরা কি চাকরি করতে বিদেশে যাইব?
চাকরি করা ছাড়াও এখন ঘরে বইসা টাকা কামানোর মেলা পথ আছে কাকা। আপনি যে মোবাইল টিপেন, সেই মোবাইলের ভেতরেই এখন রুজি রোজগারের দুনিয়া। আমাদের গ্রামের মাইয়ারা যদি একটু বুদ্ধি খাটায়, তবে ঘরে বইসা অনলাইনে কাজ করতে পারে।
কস কি, মোবাইল দিয়ে আবার টাকা কামানি যায় নাকি? হেইডা কেমনে?
কেন যাইব না? এই যে আমাগো ঘরের মা বোনেরা এত সুন্দর রান্ধাবাড়া করে, হেই রান্নার ভিডিও বানায় যদি ইউটিউবে ছাড়ে, তবে হেইটা থেকেই মেলা টাকা আসা সম্ভব। শুধু রান্না না, সেলাইয়ের কাজ, ঘর সাজানো বা সচেতনতামূলক কথা বলেও ভিডিও বানানো যায়। মেলা মাইনষে এগুলা দেখা টাকা কামাইতাছে। তাই নাকি রে রহমত? আমি তো ভাবছিলাম মোবাইল খালি ভিডিও দেখার লাইডা। না কাকা, মাইয়ারা শিক্ষিত হইলে তারা যেমন সমাজরে বদলাইতে পারে, তেমনি ঘরে বইসা নিজের পায়েও দাঁড়াইতে পারে। মাইয়াদের বোঝা মনে করবেন না কাকা, হেরা হইল শক্তি। সুযোগ পাইলে হেরা এই গ্রামরেও বদলাই দিতে পারে। তোর কথাগুলো তো ফালায় দেওয়ার মতো না রে বাজান। আসলেও তো আমাগো গ্রামের মাইয়ারা একটু সুযোগ পাইলে কত কি করতে পারত। আমি তো হুদাই না বুঝিয়া মেলা কথা কইয়া ফালছি। ঠিকই কইছেন কাকা, মাইয়াদের আটকায়া না রাইখা যদি আমরা শিক্ষিত করি, তবেই আমাগো এই অভাবের সংসার আর অভাবের গ্রাম উন্নত হইব।
দাদি, তোমার কাছে কি একটা খুব জরুরি প্রশ্ন করতে পারি, যেটা অনেক দিন ধরে আমার মাথায় ঘুরছে?
<laughs> অবশ্যই ভাই, আমার বুদ্ধিমতী নাতনির মাথায় আবার কি নতুন চিন্তা এলো, বলে ফেল।
দাদি, সবচেয়ে দামি জিনিস কি? হিরে, জহরাত, নাকি অনেক অনেক টাকা? কোনটা থাকলে মানুষ সবচেয়ে বেশি সুখী হয়?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছিস দাদু ভাই। শোন, দুনিয়াতে মানুষ মনে করে সোনা দানা বা টাকাই সবচেয়ে বড়, কিন্তু আসল সত্যিটা একটু অন্যরকম।
সবচেয়ে দামি হল সময়। টাকা হারিয়ে গেলে আবার কামানো যায়, হিরে হারিয়ে গেলে আবার কেনা যায়। কিন্তু এই যে তুই আর আমি এখন বসে কথা বলছি, এই সময়টা চলে গেলে তুই হাজার কোটি টাকা দিয়েও এক সেকেন্ডের জন্য ফিরে পাবি না। তাই সময়কে সঠিক কাজে লাগানোই সবচেয়ে বড় বুদ্ধিমানী। সবচেয়ে বড় সম্পদ হল মানুষের ভালোবাসা। তুই যদি অনেক বড় প্রাসাদে একা থাকিস আর তোকে ভালোবাসার মতো কেউ না থাকে, তবে সেই প্রাসাদের কোনো দাম নেই। মানুষের সাথে ভালো ব্যবহার আর দয়া করাই হলো আসল জহরত। মনের শান্তি। অনেক টাকা থাকলেও অনেকের রাতে ঘুম হয় না, কিন্তু যার মন পরিষ্কার এবং যে অন্যের উপকার করে, সে ভাঙা ঘরেও শান্তিতে ঘুমাতে পারে। তাই মনে রাখিস মিনা, দামি জিনিস আলমারিতে থাকে না, মানুষের মনে আর সঠিক সময়ের মধ্যে থাকে।
চেয়ারম্যান কাকা, ওই দেখেন আমাগো জবেদা খালা সাত সকালে অমন কইরা রোদে বইসা আছে, দেইখা মনটা ভাইঙা যায়।
হ, দেখছি রহমত। মেলা দিন ধইরা মহিলাটার শরীরটাও ভালো না। কিন্তু ওনার পোলাপানগুলা কই? কেউ কি আসে না?
কার কথা কন কাকা, তিন পোলা আর এক মাইয়া। সবাইরে না খায়া মানুষ করছিল এই মা। এখন সবাই বিয়া শাদি কইরা যার যার মতো সুখে আছে। এই বৃদ্ধা মায়ের খবর নেওয়ার সময় কারও নাই। মা খাইল কি না খাইল, মরল কি বাঁচল, পোলাগোর কোনো মাথা ব্যথা নাই।
জবেদা খালা, শরীরটা কেমন আপনার? সকালে কিছু মুখে দিছেন?
বসো বাজান। শরীরের আর কি কইমুরে বাপ, মরণ আইলেই বাঁচি। পোলাপানরা তো দূরে থাহে, একটা দিনও আইয়া জিগায় না, মা তুই কেমন আছোস। অসুখ হইলে এক গ্লাস পানি আগাইয়া দেওয়ার মতো কেউ নাই।
চেয়ারম্যান কাকা, এই বয়সে ওনার একটু সাহায্য দরকার। ওনার নামে একটা বয়স্ক ভাতার কার্ড কইরা যান, অন্তত নিজের ওষুধটা তো কিনতে পারব। যদিও ভাতার টাকায় এই আকালের দিনে চলা দায়, তাও কিছু তো হইব।
রহমত, তুমি ঠিকই কইছ। কালকেই ওনার কাগজ নিয়ে আসো, আমি ভাতার ব্যবস্থা কইরা দিমু। তবে সমাজটা কই গিয়া ঠেকল কও তো? যে মা বাবা নিজের পেটে পাথর বাইন্ধা সন্তানদের মানুষ করল, আজ হেরা বৃদ্ধ হইলে বোঝা হইয়া যায়।
শুনেন গ্রামের ভাই বোনেরা, আজ জবেদা খালার এই দশা দেখে আপনারা হাসবেন না। মনে রাখবেন, মা বাবা হইল জান্নাতের চাবি। হেরা না খায়া আমাগো খাওয়াইছে, নিজের সব শখ বিসর্জন দিয়ে আমাগো বড় করছে।
আজ হেরা বুড়া হইছে বইলা কি আমাগো কোনো দায়িত্ব নাই?
ঠিক বলছ রহমত। শুধু সরকারি ভাতার উপর ভরসা না কইরা আমরা যারা প্রতিবেশী আছি, আমাদেরও উচিত এই অসহায় মায়েদের পাশে দাঁড়ানো। আমরা সবাই যদি এক মুঠা করে চাল দেই, তবেই তো এই মায়ের পেট ভইরা যায়। আমরা একই গ্রামের মানুষ, একে অপরের আত্মীয়।
যারা মা বাপরে একা ফালায় রাইখা সুখে থাকতে চান, তারা শুনেন, আজ আপনি আপনার মা বাপরে কষ্ট দিচ্ছেন, কাল আপনার সন্তানও কিন্তু আপনার সাথে এইটাই করব। মা বাবার সেবা করা কোনো দয়া না, এটা আমাদের ফরজ কাজ। আসুন, আমরা সবাই মিলে জবেদা খালার দায়িত্ব নেই।
বেঁচে থাকো বাজান, তোমাগো মতো পোলাপান ঘরে ঘরে জন্মাক। দোয়া করি আল্লাহ তোমাগো মঙ্গল করুক।
কিরে কাশেম, মুখখানা এমন কাসু মাসু কইরা খাড়ায় আসোস কেন? তোর পোলাডার কি খবর?
আর কইয়েন না মাস্টার কাকা, কপাল পোড়া আমাগো। রাইত থিক্কা ছাওয়ালটার জ্বরে গা পুইরা যাইতাছে। ডাক্তার দেখানো দরকার, কিন্তু আমাগো এই অজপাড়া গায়ে কি ডাক্তার আছে? সেই কত দূরে শহর। কেন, ওই মোড়ের ওষুধের দোকানে গেছিলি? হেয়ানে তো দুই একটা বুড়ি পাওয়া যায়। আরে কাকা, ওই দোকানের কথা আর কইয়েন না, হেরা তো কষাই। দোকানে গেলে দরকারি ওষুধ পাওয়া যায় না, আর যা আছে সব ডেট ফেল। সারাদিন বৈশা মশা মারে, আর রুগী একটা পাইলে ওষুধ কয়েক পদের ধরাইয়া দিয়া বিল করে ৫০০ টাকা। আমাগো গরিব মাইনষের জীবন কি পানির চাইতেও সস্তা? শহরের মাইনষেরা কত সুযোগ সুবিধা পায়, আর আমরা এই গ্রামে পুইরা পুইরা মরি। না আছে একটা হাসপাতাল, না আছে ভালো রাস্তা।
ঠিকই কইছস কাশেম, আমাগো এই গ্রামটা সব দিক দিয়েই পিছিয়ে আছে। কিন্তু এই যে অসুখ হইলে ডাক্তার পাই না, এর আসল কারণ কি জানোস?
কি কারণ কাকা?
কারণ হইল আমাগো অভাব আর অশিক্ষা। আমাগো পোলাপান যদি পড়ালেখা কইরা বড় ডাক্তার হইত, তবে কি আর আজ শহরে দৌড়ানো লাগত? এই গ্রামেই হাসপাতাল হইত। মানুষ শিক্ষিত না হইলে কেউ আমাগো দাম দিব না রে বাজান। ওই ডেট ফেল ওষুধ দিয়া আমাগো ঠকাইতেই থাকব।
হেইডা তো বুঝলাম কাকা, কিন্তু ছাওয়ালে বাঁচলে তো পড়ালেখা করব, আগে তো চিকিৎসা দরকার।
হ, সেইটাই তো কইতাছি। এই গ্রামে একটা হাই স্কুল আর একটা ছোটখাটো হাসপাতাল, এই দুইটা না হইলে আমাগো কপালে আরও দুঃখ আছে। আমি মেম্বার চেয়ারম্যানরে ধরব, আমাগো পোলাপানের ভবিষ্যতের লাইগা হইলাও গ্রামে হাইস্কুল আর ডাক্তার আনা লাগব।
আমাগো পিছু টান আর কতকাল থাকব?
আপনে ঠিকই কইছেন কাকা, আমাগো এক হইতে হইব। আমি অহন পোলাডারে নিয়া শহরের দিকেই রওনা দেই। দোয়া কইরেন কাকা।
সাবধানে যা কাশেম, আল্লাহ ভরসা। পোলা তোর ইনশাল্লাহ সুস্থ হইয়া যাইব।
চেয়ারম্যান কাকা, একটা কথা জিগাই, আমাগো কি বিবেক বুদ্ধি সব লোপ পাইছে, নাকি আমরা মানুষ থেকে অমানুষ হয়ে গেছি?
আরে রহমত, হইছে কি? কার ওপর চিল্লাইতাছ?
চিল্লামো না তো কি করুম কাকা? পাশের পাড়ার মুয়াজ্জিন সাহেবের লগে দেখা হইল, জিগাইলাম, ভাই বেতন কত পান? উনি মাথা নিচু কইরা কইল, ৪,০০০ টাকা। আর ইমাম সাহেবের বেতন নাকি ৮,০০০। কাকা, এই ২০২৬ সালে আইসা এটা কি ফাইজলামি শুরু হইছে?
হরে বাবা, আসলেই তো কম।
কম মানে কি কাকা? কন তো, ৫,০০০ টাকায় কি একটা ছোট বাচ্চার দুধের টাকা হয়? ইমাম মুয়াজ্জিনরা কি মানুষ না? তাগো কি পেট নাই? তাগো কি সংসার নাই? বাজারে গিয়ে ১ কেজি চালের দাম জিগাইলে তো তাগো কলিজা শুকায়া যায়। আমরা এসি মসজিদে বইসা আরাম করি, আর যাগো ওসিলায় নামাজ পড়ি, তারা দিন শেষে না খায়া থাকে। এইটা কেমন বিচার?
আসলে রহমত, মসজিদের কালেকশন তো অত হয় না।
আরে কাকা, রাখেন আপনার কালেকশনের বাহানা। মসজিদের ঝাড়বাতি লাগাইতে লাখ টাকা বাজেট হয়, টাইলস লাগাইতে বিদেশ থেকে পাথর আসে, আর ইমাম সাহেবের বেতন বাড়াইতে গেলেই টাকা নাই। এইটা তো ভণ্ডামি কাকা। মাইনষে যখন মসজিদের চাকচিক্যের লাইগা টাকা দেয়, তখন তারা ইমাম সাহেবের বেতনের লাইগা দিব না কেন?
আমরা ইমামদের সম্মানের কথা কই, কিন্তু কাজে দেখাই ভিক্ষারি।
ঠিকই কইছস রহমত, আমরা আসলে চকমকে জিনিস খুঁজি, কিন্তু ভেতরের মানুষটার খবর রাখি না।
কাকা, আমি পরিষ্কার কথা কই, যদি এই সমাজ ইমাম মুয়াজ্জিনরে পেট ভইরা খাওয়াইতে না পারে, তবে বড় বড় দালান বানায়া লাভ নাই। ওই ইবাদত কবুল হইব কিনা সন্দেহ। ২০২৬ সালে আইসা যদি একজন শিক্ষিত আলেমরে
১০,০০০ টাকার নিচে বেতন দেওয়া হয়, তবে এটা পুরা গ্রামের মানুষের লাইগা কলঙ্ক।
আমি আইজি কমিটির লোকগুলারে ডাকুম। আমাগো মসজিদের ইমাম আর মুয়াজ্জিন সাহেবের বেতন দরকার হইলে ডাবল করুম। যারা ইসলামের সেবা করে, তাগো সম্মানে যেন কোনো কমতি না হয়।
হ কাকা, এইটাই আসল কথা। আলিশান মসজিদের আগে আলিশান মন তৈরি করেন। ইমাম সাহেব যখন হাসি মুখে দোয়া করব, তখনই এই গ্রামের মঙ্গল হইব।